তিনটা রাশি আছে, এই তিনটা থেকে আমাদের কি করতে হবে, মাইনাস কমন নিব আমরা, ঠিক আছে। তাহলে মাইনাস কমন নিলাম, যখনই মাইনাস কমন নিচ্ছি আমরা তখন অবশ্যই চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এটা অনেকে ভুল করেন যে মাইনাস কমন নেন ঠিকই বা মাইনাস গুণ করে দেন কোনো কিছুর সাথে, কিন্তু চিহ্ন পরিবর্তন করেন না। এটা কিন্তু খুব খারাপ একটা বিষয় যে এটার কারণে কিন্তু প্লাস মাইনাসের কারণে কিন্তু অনেক ভুল হয়ে যায় আমাদের, হ্যাঁ। তাহলে এটা কিন্তু মাইনাস খুব সতর্কতার সাথে ব্যবহার করবেন মাইনাস। এই জন্য আমি গণিতে বলে থাকি মাইনাস হচ্ছে কালনাগিনী, ঠিক আছে, গণিতে রাসেল ভাইপার, অর্থাৎ আপনার সব কিছু কিন্তু সে পরিবর্তন করে ফেলতে পারে, হ্যাঁ। তো মাইনাসটা খুব সাবধানে নাড়াচাড়া করবেন, ওকে। তাহলে আমরা মাইনাস কমন নিচ্ছি শেষের তিনটা থেকে, তাহলে শেষের যে দুইটা চিহ্ন আছে এই দুইটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, two R minus R square, তো মাইনাস ছিল আমাদের, এটা প্লাস হয়ে যাবে।